Pollution and improvement the ecology of the Sundarban mangrove forest and their zones of influence in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের সুন্দরবন ম্যানগ্রোভ বন ও তার সংলগ্ন অঞ্চলসমূহের দূষণ কমানো এবং বাস্তুসংস্থান উন্নয়ন শীর্ষক আজকের এই আলোচনা সভার অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আমাদের একজন সরকারি কলেজের, আমাদের শরণখোলা সরকারি কলেজের একজন সম্মানিত বিভাগীয় প্রধান উপস্থিত আছেন, আমাদের বাজার কমিটির সেক্রেটারি সাহেব উপস্থিত আছেন, উপজেলা প্রেস ক্লাবের সেক্রেটারি সুজন সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যাদের জন্য আজকের এই আয়োজন, আমাদের এই উপকারভোগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ওঠার আগেই প্রথম প্রশ্ন, কিছু পাই নাই, আপনি চাইছেন কার কাছে?
আমরা সহযোগিতা চাই,
কার কাছে চাইছেন? এতদিন তো আপনি বলছেন পান নাই। আমি একটু আপনাকে দিয়ে শুরু, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতেছি না, আমি বলছি যে আপনি আপনি পান নাই।
সহযোগিতা চাই, পানি পানি পাই, পরামর্শ পরামর্শ
আপনি একটু আমার কথাটা আমার কথাটা শুনেন। আপনি পান নাই, আপনি এতদিন চাইছেন কার কাছে? আপনি কি আমার কাছে একবারও দেখা করছেন, চাইছেন?
আমাদেরকে তো
জি, আমরা শুনছি আপনার কাছে একবার আসছে এবং খাল কেটে দেওয়া হয়েছে, বাঁধতেছে, বাঁধ কেটে দেওয়া হয়েছে, আবার পুনরায় বাঁধ নির্মাণ করছে
হ্যাঁ,
ওই কথা বলতে গেলে স্যার অনেক কথা আছে।
বর্তমানে এখন।
আপনি
এই এই আমি এই কারণে আপনাকে বলছি, আপনি তো দুঃখের কথা একভাবে প্রশেষ করলেন, করলেন কি সম্পূর্ণ দায়ভারটা আমার ঘাড়ে দিয়ে দিলেন।
দুজন একজন বলেছে শরণখোলা থেকে একবার ইলেকশন আসছে, এক আসছে শেখ সরকার,
আমি আপনার দায়ভার নেব, আমি আপনার দায়ভার নেব, আপনি তো কথা বলতে দিচ্ছেন না রে ভাই।
আমরা শুনলাম বলেন।
হুম, আচ্ছা, আপনি এক নম্বর কথা যে আস আমার কাছে আসছেন সহযোগিতা পান না, যদি সেরকম হইতোই তাহলে শরণখোলার চেহারা চেঞ্জ হইতো না। এতদিন হয় নাই, এখন হয়েছে যেহেতু পাচ্ছে। আর একটা কথা, আমার শরণখোলায় চোদ্দো হাজার পাঁচশো একত্রিশ কৃষক পরিবার পরিসংখ্যানের মতো, এটা অনেক পুরনো পরিসংখ্যান, সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে আশা করছি। তাতে ধরা যায় যদি আমি পরিবার প্রতি চারজন করেও ধরি, প্রায় ষাট হাজার জন শরণখোলায় কৃষক আছে নাকি? সরকার প্রতি বছর কৃষি বিভাগের সকল প্রকল্প মিলে যদি দেখি সর্বোচ্চ দুই হাজার জনের জন্য উপকরণ সহায়তা আসে, তার মানে আটান্ন হাজার কৃষক কোনোদিন কিছু পাবে না সরকারের কাছ থেকে, পাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনার সরকারি সহায়তা আসছে দুই হাজার জনের, আপনার কৃষক আছে ষাট হাজার জন, অতএব আটান্ন হাজার বাদ। তাইলে এই আটান্ন হাজারের জন্য সরকার কি করে? এই আটান্ন হাজারের জন্য সরকার পরামর্শ দেয় এবং প্রযুক্তিগুলো তাদের মাঝখানে ট্রান্সফার করে প্রদর্শনী স্থাপনের মাধ্যমে। একটা এলাকায় একটা প্রদর্শনী সেট আপ হলো, যদি সেই প্রদর্শনীটা সাকসেস হয় তাহলে দশজন দেখবে যে না, তাহলে এইখানে নতুন কোনো জাত ব্যবহার করা হয়েছে, নতুন কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। যেমন আপনাদের যদি বলি, আমাদের শরণখোলার তো মোটামুটি সবাই আমন চাষি, এতে কোনো কৃষক আর অকৃষক নেই। যার একটু জমি আছে সেই আমন ধান চাষ করে নাকি? যে নিজে চাষ করতে পারে না সে বর্গা দেয় না।
আচ্ছা, ব্রিধান একাত্তর, এই নামটা শুনছেন না সবাই এখন? মোটামুটি কি হয়েছে, উঁচু জায়গায় করবেন, জীবনকাল স্বল্প, যদি তিনবারও পানিতে ডুবে বীজ নষ্ট হয় আপনারা একশো বিশ দিনের জাত বা একশো পনেরো দিনের জাত রোপণ করলেও আপনারা ফলন পাবেন, শেষে লেট হলেও সমস্যা নেই, নাকি? এই যে শুনছেন, এইটা সরকার করছে, আপনাকে জানাই দিছে যে আপনার যে বারবার অতি অতিবৃষ্টির কারণে বা জলাবদ্ধতার কারণে আপনার ধান নষ্ট হচ্ছে, তাতে সমস্যা নাই, আপনি যাতে শেষ দিকে করতে পারেন তার জন্য আপনাকে একটা জাত দেওয়া হয়েছে, এই জাত। এইভাবে এগুলো প্রচার হয়। আর আপনার প্রশ্নে যেটা আসি সেটা হচ্ছে আপনাদের খাল, নিশ্চয়ই আপনি গাবতলীর খালের কথা বলতেছেন। হুম, এখন আপনার যদি খালে পানি উঠাইতে হয়, আপনি বারবার জানেন, আপনি অভিযোগ করছেন কালভার্ট বন্ধ করে দিতে হবে, দেবো বন্ধ করে, কালভার্ট হবে না। ওইখানে যে বাঁধ দেয়া হচ্ছে কারণ কি? কারণ ওইখানে একটা কালভার্ট হচ্ছে, তৈরি হচ্ছে। কালভার্টটা তৈরি হচ্ছে কেন?
একটা না তিনটে কালভার্ট।
তিনটে হোক পাঁচটা হোক, আমি জাস্ট বলতেছি একটা কালভার্ট তৈরি হওয়ার কারণে বা এই ধরনের একটা কাজ করার, মানে বাঁধটা তো এইরকম না আমার ইচ্ছা হয়েছে আমি গিয়ে খালে একটা বাঁধ দিয়ে আসছি, ঘটনা কি সেই রকম?
না না, ওটাও আমাদের জন্য। চলাচলের জন্য।
হ্যাঁ, এখন আপনি পানি পান নাই, আপনার গায়ে লেগে গেছে। যাদের প্রত্যেক দিন ওই খালটা পার হইতে হয়, যে ছোট্ট ছোট্ট শিশুগুলোর প্রত্যেক দিন স্কুলে যেতে হয় ওই খালটা পার পার কইরা, আপনি তার কথা চিন্তা করেন, তাকে আপনি বাদ দিয়ে দিবেন দেশ থেকে?
না স্যার,
সুযোগ আছে না। তাহলে ওইখানে কি, ওইখানে আপনাকে সমন্বয় করতে হবে, ওইখানেই আপনার এক কথায় কাজ হবে না। আপনি আমাকে একটা ফোন দিলেন আর আমি যে পিআইও দপ্তরে বলবো এই সব কালভার্ট টালভার্ট বন্ধ, বাটটার সব ভাঙিয়ে ফেলাও, শুধু পানি পাবে, এই কথা বলার এখতিয়ার কি আমার আছে? তাইলে আপনি আমাকে কেন অভিযোগ দিচ্ছেন ভাই?
তবে যা কিছু করুক স্যার, বিকল্প রাস্তা।
হ্যাঁ, এইটাই আমি বারবার বলছি যে সুজন সাহেব এই বিষয়টা আপনাদের কাছে গেছিলেন, তাই তাকে কেন পাঠাইছি আমরা? যে আগে স্থানীয় পর্যায়ে বিষয়টা শুরু করেন। প্রশাসনিকভাবে গেলে তো অনেক কথা, প্রশাসনিকভাবে গেলে যেমন কৃষির কাজও বন্ধ হইতে পারবে না, পিআইওর কাজও বন্ধ, কাজ কোনোটা বন্ধ হইতে পারবে না, দুইটাই সরকারের সমান গুরুত্বপূর্ণ। তাহলে আমি কখনোই একমুখী সিদ্ধান্ত নিতে পারবো না, এটা স্থানীয়ভাবে আপনারা বসে আপনারা একটা সমাধান করবেন। ঠিক আছে, পাঁচ দিন পানি উঠিয়ে আবার বাদ দিয়ে দেন, সেইটা সমাধান হইতে পারে। কিন্তু আপনি যেভাবে বললেন আমার মনে হয় একটু অ্যাপ্রোচিংয়ের সমস্যা আছে। আর যাই হোক, আপনি বলবেন আপনার দুঃখের কথা, আপনি আসেন আমার সাথে যোগাযোগ করেন, আপনি আমার দপ্তরে আসেন, আপনি অবশ্যই আপনাকে হেল্প করা হবে, না আসলে আপনি বুঝবেন না। আর ওই যে আমি বললাম যে আপনার বাড়িতে প্রতিনিয়ত কেউ না কেউ অসুস্থ হয়, ডাক্তার আপনার বাড়িতে গিয়ে বসে থাকে কে অসুস্থ হবে সাথে সাথে ধরে নিয়ে চিকিৎসা দেবো, আছে কোনো ব্যবস্থা এরকম? হ্যাঁ, আপনার এলাকায় বা আপনার বাড়িতে প্রতিনিয়ত চোর ডাকাত পড়ে, পুলিশ গিয়ে আপনার সবার বাড়িতে দাঁড়ায় থাকে যে চুরি হইলেই ধরে নিয়ে একটা বিচার করব, আছে এরকম কোনো সিস্টেম দেশে আছে? না। ঠিক তেমনি কৃষির ক্ষেত্রেও এরকম কোনো সিস্টেম নাই যে গিয়েই আপনারা নিয়ে চাষাবাদ করাই টরাই আপনারা জাগাই দেবে, এরকম কোনো সুযোগ নাই আপনাকেও। কারণ কেন, ওই যে বললাম আমার লোক বারো জন, আমার কৃষক ষাট হাজার, সবার বাড়ি বাড়ি গিয়ে খবর নেওয়া সম্ভব না, আপনাকেও এগিয়ে আসতে হবে, আমিও যাব, আপনিও আসবেন। এর মাধ্যমে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং এই সম্পর্কের মাধ্যমেই কাজগুলো এগিয়ে যাবে। এইবার আমরা মূল টপিক্সে আসি, যেই টপিক্স নিয়ে আমরা আজকে কথা বলতেছিলাম, যে এই প্লাস্টিক। এখন এইসব বিষয়ে কথা বলতে গেলে আসলে আমার মতো লোকজন মনে হয় না যে এইসব অনুষ্ঠানে আমাদের না ডাকাই ভালো, কারণ আমার কাছে মনে হয় যে আমরা শুধু কথা বিক্রি করেই চলতেছি, কথার উপরেই দেশ চলতেছে। হ্যাঁ, বিশেষ করে এই যে এতক্ষণ, এই প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে, তার আগে থেকে হয়তো এই প্রেজেন্টেশনটা দেখানো হচ্ছিল, এই যে এত আলোচনা, এত কথা, আলটিমেট রেজাল্ট কি? এইরকম আলোচনা হয়তো আরও পাঁচ বছর ধরে চলবে, এর আগেও পাঁচ বছর ধরে চলছে, তাই না? লাভটা কি, বেনিফিটটা কি? এখন আমাকে যদি বলেন, যেমন আমি বলি যে ওই যে উনি বললেন যে উনি বিদেশে গেছেন, যিনি প্রেজেন্টেশন করতেন আমাদের সম্মানিত বক্তা, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে তিনি বিদেশে গিয়েছেন, তিনি দেখেছেন এই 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 বা আমি আমরা সরকারি চাকরিজীবীরা অনেক সময় পিএইচডি করতে বা বিভিন্ন সরকারের প্রয়োজনে বিদেশ ভ্রমণে যাই, বিদেশে যাই, আমরা দেখি, সেখান থেকে দেখে আসি, বা এই প্রযুক্তিগুলো অনেক কিছু বিদেশ থেকে আসে, সেখান থেকে শিখে আসি। এখন আমার কথা হচ্ছে, এই বিদেশে আমার যাওয়ার থেকেও আমি তো মনে করি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়া ওই আমার সুন্দরবন গ্রামে যে প্রত্যন্ত অঞ্চলের অশিক্ষিত লোকটা আছে, যে কিছু জানে না, যে ওই সুন্দরবনের বাইরে কোনো জগৎ দেখে নাই, আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি তো বলবো আমাকে না, তাকে বিদেশ নিয়ে যান। আমাকে নিচ্ছেন কেন? আমি তো ইন্টারনেটে দেখতেছি কি হচ্ছে কি না হচ্ছে, বা আমাকে নিলেও আমাকে সেইভাবে রিসোর্সফুল করে আমি সেইভাবে সমাজের কাজে আসতেছি কিনা। আমি আপনাকে এই জায়গায় সারাদিন বলি কোনো লাভ নাই। আপনার এই পরিবর্তন আনতে হলে আপনাকে কিছু বিষয় ফলো করতে হবে। এক নম্বর, আপনি যত দেখবেন অত শিখবেন। তা আপনাকে তো আমি দেখাইতেই পারতেছি না রে ভাই। আমি আপনাকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছি না, আমি আপনাকে বড় ট্রেনিং দিচ্ছি না, আমি আপনাকে উন্নত প্রযুক্তি দেখাচ্ছি না, আমি আপনাকে উন্নত পরিবেশ দেখাচ্ছি না, অথচ আমি আশা করতেছি আপনি আমাকে সব উন্নত ফিডব্যাক দিবেন। আসলে কি সম্ভব? না। তাই আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি বলবো আমাকে বিদেশ নিয়েন না, বিদেশ তাদের নেন যে করবে কাজটা, যে করবে না তার বিদেশ গিয়ে কোনো লাভ নাই। যেমন আপনি যদি বলেন যে এই যে প্লাস্টিক, প্লাস্টিক নিয়ে বহুত কথা উঠছে, এখন উনি বাজার কমিটির সভা সেক্রেটারি, এখন ওনাকে দেখলে আপনি বলতেই পারেন এই আপনার বাজারে ডাস্টবিন নেই, সারাদিন ওনার ঘরে একটা দোষ দিতেই পারেন, খুবই স্বাভাবিক, দেওয়া স্বাভাবিক। আর উনিও যেহেতু চেহারে আছে, উনি যেহেতু পদে আছে, দায়িত্বে আছে, ওনার সেই অপবাদ মাইনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আমি প্লাস্টিক ওই জায়গায় রাখলাম, উনি ডাস্টবিন পাঁচটা দিল, আমরা পাঁচটা ডাস্টবিনে প্লাস্টিক রাখলাম। হ্যাঁ, এখন বলতেছেন বাঙ্গারি, আপনার এখানে বাঙ্গারি অ্যাভেলেবেল বুইলা ওই পাঁচটা পেট্রোল পাম্প দিয়ে একটু সামনে গেলেই বাঙ্গারির দোকান আছে, সব জায়গায় তো অ্যাভেলেবেলও নাই, আবার এত পরিমাণ বাঙ্গারির চাহিদাও নাই, কারণ এই পরিমাণ রিসাইক্লিং কোম্পানি আমাদের নাই, ঠিক আছে। তা আলটিমেটলি তো একই কথা হইলো যে বাজারটা দেখতে সুন্দর হয়েছে, যে ময়লাগুলো রাস্তায় নাই, ডাস্টবিনে আছে, কিন্তু আলটিমেট গোল কিন্তু ওই খালি, আলটিমেট গোল কিন্তু ওই মাটি। তাইলে আমার বাজারে ডাস্টবিন বসানোর আগে রিসাইক্লিং ফ্যাক্টরি বসানো আমার বেশি ইম্পর্টেন্ট। আমরা আছি বাজারে কেমনে ই বসবে সেইটা নিয়ে, আমি আছি কেমনে আপনাকে পলিথিনের বিরুদ্ধে নেব সেইটা নিয়ে, কিন্তু আমি বিকল্প নিয়ে আমি ভাবতেছি না, আমার বিকল্প চিন্তা ভাবনা কম। এই যে দেখেন, এই এক ঘন্টা আলোচনা করার পর বিকল্প পদ্ধতি তিনটা, তার ভিতরে কি একবারও বলা হয় নাই যে পলিথিন বাদ দিয়া আমরা পাট চাষিদের প্রণোদনা দেব, আমরা পাট চাষিদের আগায় নিয়ে আসবো, আমি প্রচুর পরিমাণ পাট উৎপাদন করব, সেই পাট সরাসরি কোম্পানিতে চলে যাবে, পাটের বস্ত্র মার্কেটে আসবে, সেই সেই কথা তো আমরা কেউ বলিনি। হ্যাঁ, আপনি রিসাইক যখন সমাধানে গেলেন, সমাধান কি একটু কম ব্যবহার করেন, একটা পাঁচবার ব্যবহার করেন, আর নিয়ে ওনার কাছে ওনার কাছে দেন যে আপনি ডাস্টবিনের ব্যবস্থা করেন, আপনি ফালান, সস্তায় কাজটা সারলেন। তার আগে তো আলোচনা করলেন এক ঘন্টা। তাইলে আমার যেই কাজটা আসলে করা উচিত, আমার এই যে রিসাইক্লিংয়ের জন্য আমার প্রচুর পরিমাণ কর্মী তৈরি করতে হবে, সেই কর্মী যে কাজ করবে কে? সেই জায়গায় শ্রমিকের কাজ করবে আমার সাধারণ খেটে খাওয়া জনগণ, তাই না? যে অশিক্ষিত, যে মূর্খ বা স্বল্প শিক্ষিত, যার অত ধারণা নাই, সে পৃথিবী দেখে নাই, বিশ্ব দেখে নাই, তার হাতে বড় বড় দামি দামি মোবাইল নাই, তাইলে আপনি আগে তাকে শিখান। আপনি প্রতি বছর আমার দুইশো জন শ্রমিক নিয়ে বিদেশে এইসব বড় বড় ফ্যাক্টরিতে ট্রেনিং দিয়ে আসেন, সেই ফ্যাক্টরিগুলো আমি দশটা প্রজেক্ট বাদ, আমার এত রাস্তাঘাট এত কিছুর দরকার নাই, আমি আগে এই রিসাইক্লিং কোম্পানিগুলো করি, আমি প্রচুর পরিমাণ পাট উৎপাদনে যাই, আমার তো এদেশে তো জমির অভাব নাই, তাই না? আমি প্রচুর পরিমাণ কোল্ড স্টোরেজে যাই, সেই কাজগুলোয় না গিয়া আমরা শুধু ভারী রকমের আলোচনা নিয়ে টাইম পাস করতেছে। আমি তো মনে করি এই জায়গায় আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করার থেকে এই টাকাগুলো জুইরা যদি একটা রিসাইক ছোটো পর্যায়েও একটা রিসাইক্লিং ফ্যাক্টরি তৈরি করা যেত শরণখোলায়, শরণখোলার মানুষ এমনিই গিয়ে পলিথিন ওই জায়গায় দিয়ে আসতো, আসতো না? আসতো। এখন বলতেছেন বাঙ্গারি বাঙ্গারি পলিথিন কেনে না, অতএব এই সলিউশন যে দিছে সে না বুঝে দিছে। বাঙ্গারি কেনে টিন, লোহা চক্কর আর বড় বোতল, প্লাস্টিকের বড় বোতল কিনে, বোতল কেনে।
প্লাস্টিকের
সে প্লাস্টিকের বোতলে কিন্তু আমার পরিবেশ নষ্ট হচ্ছে না, কারণ ওইটা মাইক্রো প্লাস্টিক ছাড়ে না। মাইক্রো প্লাস্টিক ছাড়ে আমরা যেই বোতলে পানি খাই সেইটা ওয়ান টাইম ইউজ, আর ওই যেইটা বললেন যে যে থালা বাসনগুলো আমরা প্লাস্টিকের ব্যবহার করতেছি, এরা মাইক্রো প্লাস্টিক ছাড়ে এবং পলিথিন। আপনি দেখেন এইগুলো রিসাইক্লিংয়ের কোনো ব্যবস্থা নাই তো। আপনি আজকে আমড়াগাছি বাজারের উপর যান, আমড়াগাছি বাজারটা পার হবেন, আপনার কাছে মনে হয় হাইওয়ে না ডাস্টবিন, আমি ডিফারেন্সিয়েট করতে পারি না। এটা কেন হলো?
আমরা এত লোক এত কাজ করতেছি, এত লোক এইগুলো নিয়ে এত মাথা ব্যথা করতেছি, তাইলে ওইটা কেন হইলো? আমি আপনি তো করছি। তাইলে আমি আপনাকে এইখানে প্রশিক্ষণ দিলাম যে ভাই এই কাজটা কইরেন না বইলে আমি নিজে গিয়ে ওই জায়গায় এক বস্তা ময়লা ফালাই আসলাম রাস্তার পাশে, হাইওয়ের পাশে। তাইলে আমাদের কাজ আসলে কোন জায়গাগুলোয় করা উচিত, তাই না? এখন এই আলোচনাগুলো করতে গেলে আসলে বলবো কি যে আমাদের নেগেটিভ কথা, নেগেটিভ জিনিসগুলোকে নেগেটিভলি না দেখে সেই নেগেটিভিটিকে থেকে কীভাবে পজিটিভ করা যায় এই ধরনের একটা চিন্তা ভাবনা দরকার। আমরা শুধু জ্ঞান মানে আমরা জ্ঞান বিতরণে সবাই ব্যস্ত, কাজ করায় অত ব্যস্ত না। তাই আমাদের এই জিনিসগুলো করা দরকার। ওই যে বললাম না যে আমাকে যদি কোনোদিন এই দেশের সরকার বা কোনো এনজিও বা কোনো বিদেশি সংস্থা কেউ যদি এসে বলে যে চলেন আপনাকে সুন্দরবন সুরক্ষার উপরে একটা ট্রেনিং দিয়ে আসে বিদেশে, আমি যাব না। আমি বলবো আমার পরিবর্তে কম খরচে পাঁচজন সুন্দরবনে যে জেলে বা মাওয়াল আছে তাদের পাঁচজনকে নিয়ে যান। সুন্দরবনে ভাই আমার কোনো কাজই নেই, আমি সুন্দরবনে যাই না। আমি সুন্দরবনে বছরে বা পাঁচ বছর পর একদিন ঘুরতে যাই এক বেলার জন্য। যে প্রত্যেক দিন সুন্দরবনে যাচ্ছে, যে প্রত্যেক দিন সুন্দরবনের উপর নির্ভরশীল, আপনার তো সুন্দরবন সুরক্ষার ট্রেনিং তাকে দিতে হবে। তাকে এসে আপনি কি করতেছেন, এইখানে আমাদের সামনে বসায় দিচ্ছেন, আমরা অল্প স্বল্প জ্ঞান নিয়ে যে যা বুঝি টুজি বা একটু নেটে টেটে শিখা একটা বুঝ টুজ আপনাদের দিয়ে দেই, আপনারাও সেইটা বুঝেন, এই জায়গায় একটু নাস্তা টাস্তার বিনিময় হয়, শেষ। প্রত্যেকটা প্রোগ্রাম এইভাবে চলছে। আপনার এই যে সুন্দরবনে বিষ দিয়ে মাছ মারে, এটা একটা বহুল আলোচিত কথা। এখন এর এগেনস্টে আমরা কি কি পদক্ষেপ নিছি? যে বিষ দিয়ে মাছ মারে শুধু তারাই আমি অ্যারেস্ট করলাম, তারপর তারপর অনেকগুলো কাজ আছে না? এই বিষটা কে দিল, বিষটা কে ক্রয় করলো, কোন বিষের দোকান থেকে এই বিষটা ক্রয় করা হইলো, সে কোন আইনের ভিত্তিতে এই লোকের কাছে সে বিষ বিক্রি করলো, এই বিষয়গুলো কি ফাইন্ড আউট করার দরকার ছিল না? আমার কাছে তো, আমি তো হাজারবার সবার কাছে বলতেছি যে আমাকে এরকম পাঁচটা বা দুইটা দোকানের তালিকা দেন, একটা দোকানের একটা কীটনাশক ব্যবসায়ীর নাম দেন যে সুন্দরবনের এই বিষ মারার জন্য বিষ বিক্রি করে, একজনের নাম দেন। আমি তো সেই তার লাইসেন্সটা বাতিল করার এখতিয়ার রাখি, আমি তার দোকানটা সিলগালা করার এখতিয়ার রাখি, দিচ্ছেন না কেন? আমি তো বিগত তিন বছরে একটা নাম নিতে পারি নাই। আমার টার্গেট ছিল একটা দোকান আমি সুন্দরবনে বিষ দেয়, এই কারণে আমি একটা কীটনাশকের দোকান বন্ধ করব, একটা লাইসেন্স আমি বাজেয়াপ্ত করব, পারি নাই তিন বছরে, পারি নাই, কেউ দেয় নাই, কেউ না, একদম আমি স্পষ্ট ওপেন লাউড অ্যান্ড ক্লিয়ার। তাইলে আপনি অন্যায়ের পক্ষে না বিপক্ষে এই কনসেপ্টটা আমার কাছে ক্লিয়ার না।
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি শিওর না। যেমন এই যে বললাম যে পলিথিন নিয়ে এত আলোচনা হলো, আমি শিওর না আসলেই আপনি পলিথিনের পক্ষে না বিপক্ষে। আগে এই জায়গাটাকে আমাদের শিওর হইতে হবে। আমাদের জনসংখ্যার দিকে তাকান, তাই না? আমরা বলি অনেক সুন্দর কথা, আমার দেশে এত ইন্স্যুরেন্স, এত কিছু, এত টাকা ফাঁকি হয়, কিসের কারণে আমার কৃষি ইন্স্যুরেন্স তৈরি হয় না? কিসের কারণে এখানে আমন ধান করতে গেছে একজন কৃষক, সর্বস্ব ত্যাগ করে ধার আওলাদ করে বিশ হাজার টাকা খরচ করে সে একটু আমন ধান করছে, এক পশলা বৃষ্টি হয়েছে, তার ধানটা পচে গেছে, তার এই ক্ষতিপূরণ কেন রাষ্ট্র দিচ্ছে না, কেন কেউ দিচ্ছে না, কেন কোনো ব্যাংক দিচ্ছে না, কি কারণে দিচ্ছে না? এটা কি দেয়া উচিত না? অন্ততপক্ষে আমরা একদম ক্ষুদ্র লেভেলে না পারি, আমরা খুব ছোট লেভেলে না পারি, অন্ততপক্ষে বড় কৃষকদের টিকিয়ে রাখার ক্ষেত্রেও তো এরকম কিছু যে একটা এলাকায় অন্তত পাঁচটা ইন্স্যুরেন্সও তো থাকতে পারে, নাই। আমাদের এই যে এই প্লাস্টিকের ব্যাপারে যে বিষয়গুলো আসছে, প্লাস্টিকের ব্যাপারে বিষয়গুলো আসার বিভিন্ন কারণ আছে। প্লাস্টিকের ইউজ যদি আপনাকে কমাইতে হয়, প্লাস্টিকের ব্যবহার যদি আপনাকে কমাইতে হয়, আপনাকে আগে বিকল্প তৈরি করতে হবে। আগে কমাবো পরে বিকল্প তৈরি হবে, এই চিন্তার কোনো ভিত্তি নেই। এইটা একটা ফেক চিন্তা এবং সমগ্র পৃথিবী এই চিন্তা করতেছে যে আমি আগে কমাবো তারপর বিকল্প আনবো। এ দিয়ে জীবনেও প্লাস্টিক কমানো সম্ভব না, শুনতে যত খারাপ শোনাক। আমি যদি আপনাকে দেখাইতে পারতাম, আমি যদি ওনাকে বলতে পারতাম যে আপনি পলিথিন কেন বিক্রি করতেছেন, আপনার বাজারে পলিথিন বিক্রি হয় কেন, এই যে আমি আপনার পাটের ব্যাগ দিলাম আপনি এইটা বিক্রি করেন না কেন, সেই কথা তো আমি ওনাকে বলতে পারতেছি না, উনি কি করবে? তাইলে আমাদের এই যে, যেমন আপনাকে যদি প্লাস্টিকের ব্যবহার কমাইতে হয়, আমাদের সম্মানিত বক্তা যিনি ওই যে একটু আগে বলে গেলেন, উনি বোধহয় ব্যস্ত, আমি ওনাদের মাধ্যমেই বলতে চাই, আপনাকে এইটা করতে হইলে দুইটা ইন্ডাস্ট্রি আপনাকে ডেভেলপ করতে হবে। এক নম্বর পাট, দুই নম্বর বাঁশ। এবং এই বাঁশ এবং পাট দ্বারা এই পণ্যগুলা, প্লাস্টিকজাত পণ্যের রিপ্লেস তৈরি করার মতো শিল্প আপনাকে এই দেশে সমগ্র পৃথিবীতে বহুলভাবে তৈরি করতে হবে। আপনি যদি সেটা করতে না পারেন, আপনার এই প্লাস্টিক কমানোর সুযোগ কম। তারপর রিসাইক্লিং, আমার আর পাঁচটা খাতে খরচ কমিয়ে আমার এই রিসাইক্লিং খাতে খরচ বাড়াতে হবে এবং অন্ততপক্ষে চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা রিসাইক্লিং চেম্বার তৈরি করতে হবে। তাতে যদি অন্য দশটা খাতে এখন খরচ কম হয় হোক, আমার যেই রাস্তাটা কালকে মাটির ছিল, এটা আর যদি দুই বছর মাটির থাকে খুব বেশি সমস্যা হবে না, চলছে তার ভিতরে জীবন, তাই না? আমার যেই জায়গায় বিদ্যুৎ অনেক বেশি ছিল, যদি দুই বছর একটু বিদ্যুৎ কম পাই সমস্যা নাই, আমার জীবন চলবে। কিন্তু আমি যদি সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে না পারি, তাইলে আমার এত এগুলো দিয়ে তো কোনো লাভ নাই। আছে? আগে সুস্থ স্বাভাবিকভাবে, তাহলে আমাকে প্রায়োরিটি ঠিক করতে হবে যে আমি কোন কাজটা বেশি করব।
আমি যদি এই রিসাইক্লিং নিয়ে কাজ করি, আমি যদি এই বিকল্প পলিথিন ব্যবস্থার নিয়ে কাজ করি, তাইলে আমার এই পরিবেশ যে ভয়ঙ্কর একটা দিকে যাচ্ছে এই বিষয়ে কোনো সন্দেহ নাই যে পলিথিন যদি আমার কাছে জিজ্ঞেস করেন আমি বলবো এখন এই মুহূর্ত থেকে পলিথিন এবং মাইক্রোপ্লাস্টিক রিলিজ করে এইসব প্লাস্টিকের বোতল এখন এই মুহূর্ত থেকে বন্ধ করতে হবে, নইলে আজকে আমরা বিয়ে শাদী করে আমাদের যে প্রজন্ম রাইখে যাইতেছি তাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আপনি দেখেন আজকে শীতকাল কোথায়, এইরকম আর একটা মৌসুম গেলে আপনি বোরো ধানে পানি দিবেন, বোরো ধান আগামীবার আপনার হবে? আপনি বোরো ধান করতে পারবেন কি না সেইটাই তো একটা বড় প্রশ্ন প্রশ্নের সম্মুখীন হয়ে গেল, তাই না? তাইলে এই জায়গাটা কে নিছে? আমরাই নিছি। আমার তো এই এই মৌসুম ছিল না, এরকম পরিবেশ ছিল না। আজকে বাহারি রকমের কলকারখানা, বাহারি রকমের শিল্প বাণিজ্য এইগুলো তৈরি কইরা আমরাই আমাদের পৃথিবীটাকে ধ্বংস করতেছি। তাই পরিবর্তনটা ভিন্ন জায়গায় দরকার। এখন বলতেছি আমরা বারবার যে আলোচনা যত করব, হ্যাঁ আলোচনার দরকার আছে, আলোচনার দরকার আছে, কিন্তু আমি যদি একশো পার্সেন্ট আলোচনা করি সে জায়গায় কি তিরিশ পার্সেন্ট কার্যক্রমের দরকার নাই স্যার? আছে না? আমি দেখতেছি একশো পার্সেন্টই আলোচনা, কাজ নাই দুই পার্সেন্টও, তাইলে লাভটা কি আমার? একশো পার্সেন্ট আলোচনা করে তিরিশ পার্সেন্ট কাজ করব, পরের বছর আবার দুই পার্সেন্ট বাড়াবো, এর পরের বছর আবার পাঁচ পার্সেন্ট আর বাড়াবো, আবার যদি আমার বাজেট বড় থাকে আমি সেটাকে আরও বড় করব, তাইলে না আমার এই আলোচনাগুলো আস্তে আস্তে ডেভেলপ করবে, তাই না? কালভার্ট যখন ওইখানে কাজ শুরু হয় তখনই আমাদের স্থানীয় জনগণের সবার উচিত ছিল না ওই জায়গায় আগে বসে যে এইটা শুরু করলে তো এই জায়গায় বাধা আসতে পারে, সামনে আমরা বোরো ধান চাষ করব, অতএব কি হবে? বোরো ধানের পানি নিয়ে মাথা ব্যথা কখন শুরু হইল? যখন কালভার্টের কাজও পুরো ধুমে শুরু হয়ে গেল, ধানও মাঠে পুরো রোপণ হয়ে গেল। তখন আপনারা সবাই মিলে ঝাঁপাই পড়লেন, কারণ এইটা যদি আপনি দশ দিন বা বিশ দিন আগে ঝাঁপাই পড়তেন তাইলে কিন্তু সমস্যার সমাধানটা করা সহজ হইতো নাকি? তাই আমাদের সমস্যার সমাধানগুলো আগে চিন্তা করতে হবে, এইটা আমি মনে করি। অনেক কথা বলে ফেললাম, আপনাদের সকলের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আর এইটাই বলবো, নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে দিন। আপনি মনে করেন না যে আমার জীবন আর ষাট বছরের জীবন কোনো রকম খাইয়ে দেয় মরে গেলাম, লাইফ শেষ, পলিথিনে নষ্ট হোক, পৃথিবী গোল্লায় যাক, তাতে আমার কি? আপনি সন্তান রেখে যান নাই, আপনি স্ত্রী আপনার পরিবার রেখে যান নাই, তাদের সন্তান হবে না? আপনি তাদের জন্য কি রেখে গেলেন? আপনাকে সেইটা চিন্তা করতে হবে। আজকে আপনি কেমন আছেন এইটা মুখ্য বিষয় না, বিশ বছর পর আপনার পরিবার আপনার সন্তান কেমন থাকবে এইটা মুখ্য বিষয়। আর যতক্ষণ পর্যন্ত আপনি ওই বিশ বছর পঞ্চাশ বছর পরের চিন্তা আপনার মস্তিষ্কে না ঢুকাইতে পারবেন ততদিন পর্যন্ত এই আলোচনাগুলোর ফল খুব কম আসবে। আর যখনই আপনার ভিতর থিঙ্কিং থাকবে আমি না, আমাকে বাদ দেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমির বাইরে পৃথিবী নাই, আমি আমার, এই দুইটা শব্দের ভিতরে আমরা আটকে গেছি। এই দুইটা শব্দ থেকে আমরা কেউ বের হতে পারছি না। এই আমি এবং আমার, এই শব্দ দুইটা থেকে বের হন।
আমরা এবং আমাদের, এই দুইটা শব্দে আসেন, দেখবেন অনেক পরিবর্তন আপনা আপনি হয়ে গেছে। আপনাকে কিছু করতে হবে না, কিছু বলতে হবে না, শুধু সামান্য একটা মানসিক পরিবর্তন একটা পৃথিবী পরিবর্তন করার জন্য যথেষ্ট। এর জন্য খুব বড় কিছু করার দরকার নাই। ধন্যবাদ সকলকে, অগ্রিম ঈদ মোবারক।
আমি একটু কথা বলি।